এসএসসি এবং রাজ্য আগেই জানিয়েছিল, পুরো রায় খতিয়ে দেখে অযোগ্য ও যোগ্যদের বাছাইয়ের পর পুনর্বিবেচনার আর্জি জানানো হবে। সেই মতো রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আবেদন করেছে রাজ্য। আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে ওই মামলার শুনানি হতে পারে বলে খবর। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী ৮ই মে ওই মামলার শুনানি হতে পারে। সেই আবহে চাকরিহারা শিক্ষক শিক্ষককর্মীরা জানালেন, সরকারের পদক্ষেপে তারা সন্তুষ্ট নন। তাদের সঙ্গে আলোচনা না করে রিভিউ পিটিশন দাখিল করা নিয়েও ক্ষুব্ধ চাকরিহারাদের একাংশ। চাকরিহারা শিক্ষকদের সংগঠন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল বলেন, সরকার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, যোগ্যদের পক্ষে সওয়াল করছে না সরকার, আমাদের সঙ্গে মিথ্যাচার করা হচ্ছে। রিভিউ পিটিশনের খসড়া নিয়েও সরকার আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা করল না। উপরন্তু আমরা দেখছি যারা অযোগ্য তাদের সঙ্গে বৈঠক করা হচ্ছে। এটা থেকে পরিষ্কার যে সরকার যদি আমাদের সঙ্গে প্রতারণা করে, যদি সরকার এহেন দ্বিচারিতা করে, আমরা কিন্তু আগামী বছর বিধানসভা ভোট হতে দেব না।